আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো। আর বর্তমানে যে পর্বগুলি আপনি দেখবেন, সেই পর্বগুলি তো মানে সবসময় মনে রাখার মতো পর্বগুলি, সবার মনেই দাগ কাটবে। খুবই সুন্দর। আমরা এখন মিনাতে আছি। আমরা একটু বেরোলাম ট্যাক্সি নিয়ে। মিনার থেকে আমরা শেষ পর্যন্ত যাব, আপনার আরাফাত ময়দান পর্যন্ত যাব। সেখান থেকে দেখে তারপর আবার আমাদের গন্তব্যস্থানে চলে আসব। তো রওনা দিলাম, আমরা মিনার উপর দিয়ে যাচ্ছি। আপনাদেরকে আমি দেখাবো বিস্তারিত, আপনারা দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের মনে অনেক আনন্দ জাগবে, আপনাদেরকেও এখানে আসার ইচ্ছে হবে। তো আজকে রওনা দিলাম আর কি। এখন আমরা ট্যাক্সিতে আছি। সামনে যা কিছু দেখার মতো থাকে সেগুলো আমরা দেখব এবং আপনাদেরকেও আমি শেয়ার করব। যদিও এখানে আসছি আমরা হজ করার উদ্দেশ্যে, উমরা হজ করার উদ্দেশ্যে, কিন্তু তারপর হালকা হালকা ভিডিও করে নিচ্ছি, কারণ নিজের মনটাকে বুঝ দেওয়ার জন্য। যেখানে গিয়েছিলাম একটা পবিত্র জায়গায়, সেই জায়গাটা আমি ধরে রাখলাম। আমি নিজেও দেখলাম, যখন মনে চায় আমি নিজেও দেখলাম, আর আপনাদেরও যখন মনে চাইবে তখন আমার পেজে আসে আপনারাও দেখতে পারবেন। পবিত্র জায়গাগুলি দেখলে আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে। তো আমরা যাচ্ছি, বলো যে মিনিমাম 2 ঘন্টা লাগবে, মানে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে পুরোটা আমরা যাওয়া প্লাস আসা, মানে দুটা মিলে এতটুকু সময় লাগতে পারে। তার মাঝখানে যেগুলি পড়বে সেগুলি দেখবো আর কি, দেখাবে আর কি, সেভাবে যাচ্ছি আমরা। যে দোয়া করবেন আর কি। দেখেন কি পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। সে পাহাড় কেটে রাস্তা বানিয়েছে আমাদের সুবিধার জন্য, যেন খুব দ্রুত আমাদের জায়গাগুলো দেখতে পারি, গন্তব্যস্থানে পৌঁছতে পারি। খুবই সুন্দর পাহাড়ি দৃশ্য তো অনেক ভালো লাগে। যদি গাছগাছা থাকতো আরও ভালো লাগতো। শুনেছি ওরা বলেছে যখন ঠান্ডা থাকে তখন নাকি মোটামুটি পাহাড়গুলোতে একটু সবুজ থাকে, মানে ছোটো ছোটো যে গাছগুলো থাকে সেই গাছগুলোর কারণে পাহাড়গুলো সবুজ দেখা যায়। এখন তো পুরা রৌদ্র এবং অনেক গরম, গাছগুলো সব মরে গেছে। ঠান্ডার সময় নাকি দেখা যায় আর কি। যাই হোক, তো আমরা যাচ্ছি আর কি। দোয়া করবেন আর সাথে থাকবেন আর দেখতে থাকুন, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটি পর্ব, তাইলে সব কিছু বুঝতে পারবেন আর আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।